আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Kaniz cooking world. আজকে আপনাদের সাথে অসাধারণ মজার একটা আম মাখা রেসিপি শেয়ার করব। আপনি আপনার হাতের কাছে যাই পাবেন সেটা দিয়ে এইভাবে যদি আম মাখা করেন, খেতে তো ভীষণ মজার হবে। বর্তমানে বাংলাদেশে যে কি পরিমাণে গরম পড়েছে, এই গরমে টক ঝাল মিষ্টি আম মাখা হলে আর কি লাগে বলেন তো। এই হলো আমাদের পুকুর, আর আমাদের আম গাছটা হচ্ছে এই পুকুর পাড়েই। আমরা এই পুকুর পাড়ের আম গাছের আম দিয়েই প্রতি বছর আচার আর আম মাখা খেয়ে থাকি। যদিও আমগুলো কিন্তু এখনও বড় হয়নি, আরও সময় লাগবে, তবে আম মাখা খাওয়ার জন্য উপযুক্ত হয়েছে। মোটামুটি আম মাখা তো করে খাওয়া যাবে। এই দিকে কিন্তু অলরেডি আম পাড়া স্টার্ট হয়ে গিয়েছে, আমার হাতে অলরেডি আম চলে এসেছে। মাশাল্লাহ, আমগুলো দেখলেই শান্তি লাগে, এত সুন্দর লাগছিল। এই আম মাখা করব আর লেবু পাতা ছাড়া এটা কি আর হয় বলেন। এখন চলে আসছি লেবু পাতা নিতে। তো আমাদের পুকুর পাড়েই হচ্ছে এই লেবু গাছ, অনেকগুলো লেবু গাছ আছে। মাশাল্লাহ, এসে তো মনটাই খুশি হয়ে গেল। দেখেন ছোট ছোট কত লেবু হয়েছে। আমাদের এই লেবু আর লেবুর পাতার এত সুন্দর সুঘ্রাণ, ঘ্রাণেই মনটা ভরে যাবে। আর আম মাখা মানেই হচ্ছে লেবু পাতা, লেবু পাতা ছাড়া যেন আম মাখা জমেই না। এখান থেকে আমি দুই তিনটে লেবু পাতা নিয়ে নিব। তো এইখানে দেখেন আমাদের পুকুরটা দেখতে কতটা সুন্দর লাগছে। মাশাল্লাহ, আমি যখন এই পুকুর পাড়ে আসি আমি যেন প্রকৃতি আর পুকুরের প্রেমে পড়ে যাই, এতটা ভালো লাগে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমি তো লেবু পাতা নিতে গিয়ে কিছুক্ষণ আমি আসলে এই প্রকৃতিই দেখছিলাম। যাই হোক, এখন হচ্ছে আমি দুইটা পাতা ছিঁড়ে নিচ্ছি। আর দেখেন এখানে কিন্তু ছোট ছোট লেবু হয়ে গিয়েছে। তো লেবু পাতা নিয়ে বাসায় চলে এলাম। আর আমগুলোকে একটু পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিব। যদিও গাছ থেকে পাড়া একদম ফরমালিন মুক্ত আম, তারপরও একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি। তারপর হচ্ছে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। আপনারা অনেকে অনেকভাবে আমটাকে ঝুরি করে ভর্তা করেন, আজকে আমি একটু অন্যভাবেই ভর্তা করে দেখাবো। খোসা ছাড়িয়ে রাখা আমের সাথে দুটা লেবু পাতাও ধুয়ে নিলাম। এখন এই আমগুলোকে আমি গ্রেট করে নিব একটা গ্রেটারের সাহায্যে। তো আমি এখানে একটু মিহি করে গ্রেট করে নিচ্ছি। মিহি করে গ্রেট করার ফলে হয় কি, আমটা খেতে ভীষণ মজার হয় আর এতটা জুসি হয়, যখন ভর্তাটা করব দেখলেই বুঝতে পারবেন কতটা জুসি হয়। আমি এখানে পাঁচটা আম গ্রেট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই তিনটে কাঁচামরিচ একদম মিহি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সরিষার গুঁড়া। যেহেতু আমার হাতের কাছে কাসুন্দি ছিল না, তাই সরিষার গুঁড়া দিয়ে নিয়েছি। আপনাদের কাছে কাসুন্দি থাকলে অবশ্যই কাসুন্দিটাই দেবেন। আর দিয়ে দিলাম সামান্য কালো গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ বিট লবণ। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। ঝাল, লবণ আর মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আমি কিন্তু পরে আরও লবণ আর চিনিটা মিক্সড করে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিব দুইটা লেবু পাতা। তবে এখানে লেবু পাতাটা হচ্ছে আজকে ইউজ করব না, যেহেতু এখানে আমাদের লেবু বা লেবু পাতা খাওয়াটা আপাতত একটু অফ আছে, যার ফলে আমি লেবু পাতাটা দিচ্ছি না। তবে লেবু পাতাটা কিন্তু আপনারা মাস্ট দেবেন। আম মাখায় লেবু পাতার যে এত সুন্দর একটা গ্রান, আম মাখার স্বাদ কিন্তু দশ গুণ বাড়িয়ে দেবে। আমটাকে কিন্তু আমি ভালো মতো কচলিয়ে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পর টেস্ট মতো আমি আরও লবণ চিনি দিয়ে নিয়েছি। আমটাকে আপনারা একটু সময় নিয়ে হাতের সাহায্যে এইভাবে কচলিয়ে মেখে নেবেন, এতে করে আম মাখার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার আম মাখা। অবশ্যই একবার হলেও এইভাবে আম মাখা করে খাবেন।